এই কথাগুলো আমি সাধারণত আমি বা আমার মতো যারা বাইরে আছেন ওনাদের ব্যাপারে আমি আলোচনা করলাম। আমাদের যিনারা মুরব্বীরা ছিলেন বা আছেন ওনাদের ব্যাপারে আমার কোনো কথা নাই, ওনারা তো আমাদের মাথার মুকুট এবং মাথার উপরে আমাদের। আল্লাহ পাক সর্বাবস্থায় ইজ্জত এহতেরামের সাথে থেকে আকাবের আসলাফদের তর্জ তরিকা আপনারা তৌফিক দান করেন, আমিন। আমরা যারা সাধারণত বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের খেদমাতের সাথে আমরা সম্পৃক্ত আছি, কেউ মাদ্রাসার মোহতামিম, কেউ মাদ্রাসার শিক্ষক, কেউ মাদ্রাসার নাজেমে তালিমাত, কেউ মাদ্রাসার নায়েবে মোহতামিম, কেউ সদরে মোহতামিম, বিভিন্ন স্তরে কেউ ইমাম, কেউ খতিব। প্রথমত আমরা কোনো খাদেম রাখার চেষ্টা করব না, নির্দিষ্ট দরকার নেই। আমি খাদেমের ষড়যন্ত্র এবং চক্রান্ত থেকে আমি ঊর্ধ্বে থাকতে পারবো না। খাদেমরাই সবচাইতে বেশি কি মখদুমদেরকে, মান্যগণ্য ব্যক্তি মহোদয়কে সবচাইতে বেশি কি বিধ্বস্ত করে দেয় খাদেমরাই। আশেপাশে যারা থাকে তারাই, আশেপাশে যারা থাকে তারাই। নির্দিষ্ট কোনো খাদেম রাখবো না। আর যদি কেউ থাকে তাহলে সব কিছুর ঊর্ধ্বে থাকা দরকার, নিজেকে সব কিছুর ঊর্ধ্বে রাখা দরকার। কোন রকমের যেন কোনো কথার দ্বারা আসর না হয়। একটু সন্দেহ হয়েছে দিলের মধ্যে, একটু আসর হয়েছে, সাথে সাথে অমুককে ডাকি তমুককে ডাকি, কি হয়েছে ঘটনা, দেখবেন কিচ্ছু নেই, দেখবেন কিছুই নেই। শয়তান বড় কারসাজি করে, মিনাল জিন্নাত ওয়ান নাস, মানুষদের দিয়ে মানুষদেরকে সবচেয়ে বেশি ক্ষতি করে। খাদেমের দরকার নাই, কোনো নির্দিষ্ট খাদেমের দরকার নেই। খাদেমদের কথা বলছিলাম, ও ভাই, খাদেমরাই সর্বনাশা করতেছে, বহু নেতৃস্থানীয় ব্যক্তিদেরকে চামচারায় ধ্বংস করছে। কথাটি বুঝাতে পারছেন? চামচারাই কি করছে? ধ্বংস করছে। বহু ভালো ভালো মানুষদেরকে, ওলামা আকাবের আসলাফ বুজুর্গানে দিনদেরকে খাদেমেরা বরবাদ করছে। এই কারণে আমি যেখানে ছিলাম, আল্লাহ পাক হযরত রহমতুল্লাহ দারাজাত বুলন্দ করেন, কোনো খাদেম নাই, কোনো খাদেম না, না এনে খেদমতের কোনো এনে ছামচা আছে, না এনে ফাঁসি দিয়ে গিরি রাখার কোনো সুরত আছে, কিচ্ছু নাই। কাউকে জিজ্ঞাসাবাদ করেন না। আমি তো আসল হযরত রহমতুল্লাহের বিষয়গুলো দেখে আমি তো আশ্চর্যান্বিত। যত বয়স বাড়তেছে তত বুঝ ব্যবস্থা আলহামদুলিল্লাহ সামনে আসতেছে, আলোগুলো আসতেছে হযরত রহমতুল্লাহের জীবনের আলোগুলো আজীব লাগে, কিচ্ছু নাই।
ওয়াহেদ, ফর্দ ওয়াহেদ, আল্লাহর রহমত মুস্তাকিল। কার ক্ষমতা কানে কিছু বলবি, কার ক্ষমতা কানে কিছু দিবি? হযরত গাঙ্গুহী রহমতুল্লাহ ব্যাপারে বলা আছে, যত কিছু মানুষ কানে দিতে থাকুক, হযরত গাঙ্গুহী রহমতুল্লাহের কানেটা একটু নড়েও না। মানে হযরতে শুনছেন না, শুনেন নাই, কিচ্ছু নাই। কখনো বলছেন যে আজ পর্যন্ত কখনো কান কথায় কোনো একটি বিষয়, কোনো একটি কথা এলোমেলো বের হয়েছে, কেউ বলতে পারবে না হযরত গাঙ্গুহী রহমতুল্লাহ। আবার কান কথা দেনেওয়ালা এমন কেউ কি হিম্মত করে না। মানে মাকদুম হইলে এরকম হওয়া দরকার, মাকদুম হইলে এরকম হওয়া দরকার। আর হযরত সাইয়্যিদুত তয়ফা হাজী এমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমতুল্লাহ কানে যদি কেউ বলতেন, তো হযরত বলতেন, অবা আমি তো তারে ভালো মনে করি, আপনার সাথে কি সমস্যা হয়েছে এটা তো আমার জানা নাই, উনি তো ভালো মানুষ। বেড়া হলে এরকম হওয়া দরকার। আমাদের আকাবের আসলাফদের হ্যাঁ তোর যেটা কানে কে দিবে কান কথা। খাদেম বর্তমান জমানার মধ্যে না দেবে কাউম, কাউমকে ধ্বংস করতেছে খাদেমে। বড় বড় লোকগুলা বদনাম হইতেছে, নেতৃস্থানীয় মানে লোকগুলা কি কলুষিত হইতেছে, বদনাম হইতেছে, বুজুর্গানের দিন বদনাম হইতেছে, ব্যবসা এবং বাণিজ্যের দরজা খুলে যায় এ খেদমতের কি বেষ্টনীর কারণে।